হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, হাসি খুশি আছেন। আর আমার এই Entertainment_Education চ্যানেলটিকে ভীষণভাবে উপলব্ধি করছেন, উপভোগ করছেন এবং শিখছেন। আশা করি আপনারা, আমি খুব সামান্য জানি, তবু সেখান থেকে যদি আপনারা কিছু শুনে আনন্দ পান, কিছু জিনিস শেখেন, আমরা যে মনের হাবভাবগুলো মনে ভাব প্রকাশ করি, তো সেগুলো যে শিখছেন সেটাও বড় কথা। আমরা না অনেক ধরনের আমাদের বিশ্রামের প্রয়োজন আছে, জানেন তো। প্রথম বিশ্রাম হচ্ছে আমাদের শারীরিক বিশ্রাম। শারীরিকভাবে বিশ্রাম নিতে গেলে আমাদের কি করা উচিত জানেন তো? আমাদের একটু ভালো করে ঘুমানো উচিত। তারপরে আমাদের পুরো বডিটাকে, পুরো শরীরটাকে পুরো ছেড়ে দিয়ে এরকম করে আমাদের খাটে শুয়ে থাকা উচিত, বা যে কোনো জায়গায় পাটা ছড়িয়ে বসে থাকা উচিত, যেখানে আশপাশে কেউ নেই, একা বসে আছে। আর আরেকটা কী করা উচিত আমাদের রেস্টটার আর একটা ধরন হচ্ছে ওয়াকিং, মানে হাঁটা উচিত আমাদের ভীষণভাবে। তারপরে হচ্ছে কি আমাদের Emotional রেস্ট। Emotional মানে আমাদের যে আমাদের ভেতরকার যে আমরা মাঝে মাঝে কি হয় আবেগপ্রবণ হয়ে যায়, সেই আবেগপ্রবণ হলে সেক্ষেত্রে আবেগের একটা কিছু বিশ্রামের দরকার। সেক্ষেত্রে আমরা কি করতে পারি জানেন তো? Self care. Self care মানে আমরা নিজেদেরকে ভালোবেসে নিজেদের প্রতি যত্নশীল হওয়া, এটা ভীষণ দরকার। তার জন্য আমাদের কি করা উচিত, আমাদের চারপাশে একটা বাউন্ডারি কাটা উচিত যে কিছুটা সময় আমি নিজেকে নিজের আবেগকে নিজে নিয়ন্ত্রণ করে নিজেকে সুস্থ রাখবো। ভালো ভালো journal পড়া উচিত। এগুলো হচ্ছে আমার হতে Emotional রেস্ট। তারপরে যদি আমি বলি mental রেস্ট, মানে মানসিকভাবে আমাদেরকেও ভালো রাখা দরকার। যদি আমি ভালোভাবে মানসিকভাবে নিজে সুস্থ না থাকি তাহলে তো আমি ভালো কাজ করতেই পারবো না। তার জন্য কি দরকার, আমাকে একটা ব্রেক দরকার, মানে আমাকে যে কোনো কাজের মাঝখানে একটু থামতে হবে, যে কোনো কাজের মাঝখানে আমাকে একটা বিরতি দিতে হবে, কর্মবিরতি। যেমন হয় না স্কুলগুলোতে 4টে পিরিয়ডের পরে একটু রেস্ট দেওয়া হয় যাতে ছাত্রছাত্রীরা একটু খাওয়া দাওয়া করতে পারে। অফিসে দেখবেন আমাদের একটা রেস্টের সময় থাকে, স্কুল টিচারদেরও থাকে, সবারই থাকে, সেই রেস্টের দরকার আছে। তারপরে কি দরকার হচ্ছে, তারপরে দরকার হচ্ছে আমাদের Social rest. Social rest মানে কি, আমাদের প্রত্যেকে একজন একজনের বাড়িতে যাওয়া উচিত, আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া উচিত, সময় পেলে বন্ধুবান্ধবের বাড়িতে যাওয়া উচিত, আমাদের আনন্দ করা উচিত, একজনের সাথে আরেকজনের আনন্দ ভাগ করে নেওয়া উচিত। সেটাকে বলা হচ্ছে আমরা Social রেস্ট বা সামাজিক রেস্ট। Creative রেস্ট এর মধ্যেও পড়ছে। Creative মানে ধরুন আপনি আপনার অবসর সময়টা, যে সময়টা আপনার কিচ্ছু ভালো লাগছে না, সে সময় আপনি কি করলেন, আপনি ড্রয়িং যদি ভালো আঁকতে জানেন তো আঁকলেন, কেউ ভালো আলপনা দিতে জানে, কেউ ভালো কাজ মানে গান গেতে জানে, কেউ ভালো কাঁথা স্টিচের সেলাই করতে পারে, আবার কেউ ভালো নাচ করতে পারে, কেউ ভালো কবিতা বলতে পারে। তো এক একজন এক এক রকমভাবে কিছু কিছু করার যে যা জানে সে সেইগুলো করলো। আর Spiritual রেস্ট, যেটা আজকালকার দিনে আমাদের জীবনে খুব দরকার ভীষণভাবে, সেটা হচ্ছে Spiritual রেস্ট। এটা করতে গেলে আমাদের কি করতে হবে জানেন তো? এটা করতে গেলে আমাদের করতে হবে নিজেদেরকে একটু মেডিটেশন করতে হবে, মানে আমাদের একাগ্র চিত্তে একটা জায়গায় বসে থাকতে হবে। বসে ঈশ্বরকে মনে রেখে, যদি আপনাদের কারুর কোনো গুরুদেব বা গুরু থাকে তাদের কথা ভেবে মেডিটেশন করতে হবে। তারপরে যেটা আপনাদের করতে হবে যে আপনারা যখনই কোনো কিছু মানে ভগবানের নাম মনে করে আপনাকে সেই জায়গাটার সাথে connect হতে হবে। যদি আপনি শিবের ভক্ত হন তাহলে ওম নমো শিবায়, ওম নমো ভগবতে রুদ্রায়, ওম তম্ব্রকম যজামহি সুগন্ধম পুষ্টিবর্ধনাম উর্বারূপমেব বন্ধনম মৃত্যুর মুক্তি অমৃতম বললেন, এটা করেও করতে পারেন। যদি আপনি কৃষ্ণ ভক্ত হন তাহলে ওম ক্লীন কৃষ্ণায় নমঃ, কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণতক্লেশ নাশায় গোবিন্দায় নমঃ নমঃ, এটাও বলতে পারেন। আপনার যদি মনে হয় যে আপনি শক্তির আরাধক, তখন বলবেন ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা নমস্তেস্য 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 নমো নমঃ। আপনি যদি মনে হয় যে আপনি যদি ইয়ের ভক্ত হন মেডিটেশনের সময়, যার যা কিছু গড জিসাসের ভক্ত হন, আপনি কিছু সময় উপাসনা করলেন, প্রে করলেন অলমাইটি গড এমিন। আপনি যদি মুসলিম হন তাহলে আপনি কোরআন শরীফ পড়লেন। আপনি যদি বুদ্ধিস্ট হন তো আপনি ত্রিপিটকা পড়লেন, লক্ষ্মী আরাধনা করলেন। আবার আপনি যদি জৈনিজ হন তো মহাবীর জিনের সমস্ত গ্রন্থগুলো পড়লেন। তো এইভাবে করতে পারি আমরা বিভিন্নভাবে। আর আমাদের তো একমেব অদ্বিতীয়ম, মানে সুপার ন্যাচারাল পাওয়ার। আবার কাউকে যদি কিছু না মানেন, আপনারা তো নিরাকারে বিশ্বাস, যারা নিরাকারে বিশ্বাস করেন, কোনো আকারে বিশ্বাস করেন না, তারা একটা কাজ করতে পারেন, তারা নিজেদেরকে বিভিন্নভাবে যে যেভাবে পারেন কোনো একটা কারুর কথা মনে করে আপনারা উপাসনা করতে পারেন। যে কোনো নিজের বাবা মাকেও মনে করে করতে পারেন, এরকম কিছু না। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পৃথিবী পিতিমা পন্নে প্রিয়ন্তে সর্বদেবতা, অথবা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, অথবা গুরু মন্ত্র পড়তে পারেন, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুভে নমঃ। যে যা পারছে সেভাবে করুন, মেডিটেশন করুন, মানে গুরুকে এক একাগ্র চিত্তে গুরুকে স্মরণ করুন। আমাদের তো খুব স্ট্রেসফুল লাইফ আমরা এখনকার দিনে যাপন করি, লিড করছি। তো সেক্ষেত্রে আমাদের নিজেদেরকে এই স্ট্রেসফুল লাইফ থেকে নিজেদেরকে রিলিফ করার জন্য বা নিজেদেরকে সরিয়ে আনার জন্য আমাদের কিছু কাজ করা উচিত, আর যেই কাজগুলোর মধ্যে এগুলো পড়ে। তো ভালো থাকবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতেও ভুলবেন না। ওকে, টাটা।